হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালো থাকবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটা ডেনমার্কের জন্য, যারা ডেনমার্কে আসবেন, যারা ডেনমার্কে আসার জন্য প্রস্তুত, যারা বাংলাদেশ থেকে অনেকে বলতেছেন যে ডেনমার্কের ভিসা জমা দিচ্ছেন বা অনেক কিছু অ্যাপ্লিকেশন হচ্ছে, অ্যাপ্লাই করছেন, বিভিন্ন করছেন, তাদের জন্য এই ভিডিওটা। তবে যারা আমার এই চ্যানেলটা Denmark lifestyle zero point two এখনও সাবস্ক্রাইব করেন নেই, তারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ডেনমার্ক সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার সাথে থাকেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপডেট ডেনমার্ক সম্পর্কে আমি দিই। তো আজকে যে অনেক ভাইয়েরা আছেন, অনেকেই প্রশ্ন করতেছেন যে আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন। আমি আপনাদেরকে ভাই অনেক অনেকবার অনেক ভিডিওতে আমি বলছি, বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করলে কোনো কাজে আসবে না। কেন আসবে না? আপনারা আমার কথা বিশ্বাস করেন না, করবেন। এখন থেকে আরও ছয় মাস আগে, চার মাস আগে অনেকে বাংলাদেশ এজেন্ট থেকে অ্যাপ্লাই করছে, তাদেরকে বলছে ওয়ার্ক পারমিট আসছে, ওয়ার্ক পারমিট আসছে, এবং কি তারা নাকি কিছু কিছু লোক আবার এম্বাসি ফেস করছে। আমার কথা শুনে আসলে অবাক লাগতেছে আমারই। এম্বাসি ফেস করছে কিন্তু তাদেরকে ভিসা হয়নি, ভিসা হয় নাই, তাদেরকে ভিসা ঠিক আছে, তাদেরকে রিজেক্ট করে দিছে। মানে রিজেক্ট কেন করছে সেই পেপারও আমার কাছে তারা পাঠাইছে। তো তখন আমি এই রিজেক্টটার কী কারণে এই রিজেক্টটা করছে, তাদের সম্পূর্ণ ডকুমেন্টই ছিল রং, ডুপ্লিকেট। ঠিক আছে, আপনি বললেন কীভাবে ডুপ্লিকেট? ডুপ্লিকেটটা হলো তারা যে আপনাদেরকে ভিসা ইস্যু করতেছে, আপনাদের যে এজেন্টগুলো যে এজেন্টগুলো ভিসা ইস্যু করতেছে ডেনমার্কের বিভিন্ন অ্যাড্রেস দিয়া, ডেনমার্কের বিভিন্ন কোম্পানির অ্যাড্রেস দিয়া, দোকানের অ্যাড্রেস দিয়া তারা বিশ ইয়া ওয়ার্ক পারমিটগুলা, এত ওয়ার্ক পারমিটগুলো অরিজিনাল না, কিন্তু এগুলা দিয়ে এডিটিং করে ইয়া করে আপনাদের শো করতেছে। শো করার কারণে যখনই আপনাদেরকে এম্বাসির যে কোনো ইয়াতে এম্বাসিতে ফেস করায়, তখনই যখন এম্বাসিতে বা ইয়া ডেনমার্ক এম্বাসিতে আসে, তখন দেখতেছে এগুলো সব ফেক, ফেক করলেই রিজেক্ট করে দেয়। এরকম হয়তো আপনাদেরকে দুই একজন আপনাদেরকে এম্বাসিতে ফেস করতেছে, কিন্তু পরে দা এক মাস পরে বা পনেরো দিন পরে আপনাদের ইয়া রিজেক্ট আসে। এই জন্য আপনাদের ইয়াগুলা রিজেক্ট আসে। আর অনেকে আছেন শত শত, অনেকে আছেন শত শত হাজার হাজারে লোক এজেন্টের মাধ্যমে পেপার জমা দিচ্ছেন বা অ্যাপ্লাই করছেন, কে কারোর থেকে বিশ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, যে যে যেখান থেকে এজেন্টের মালিকেরা যত পারছে তত আপনাদের কাছ থেকে নিয়ে পেপারটা জমা দিছে। জমা দেওয়ার কারণে আপনাদেরকে একটা ইয়া দেয়, অ্যাপ্লিকেশনের একটা নক দেয়, ইমেলে দেয় আর হোয়াটসঅ্যাপে দেয়, যেখানেই দেয় আপনাদেরকে দিয়া আশ্বাস দেয় যে আপনার পেপারটা অমুক জায়গায় আছে, আপনার ইয়ে ওয়ার্ক পারমিটটা আসতেছে, আপনাকে অ্যাপ্লাই করছে, আপনার জব লেটার আসছে, ঠিক আছে। আসলে আমার কাছে, আমি আপনাদের কাছে একটা প্রশ্ন যে বাংলাদেশ থেকে এখন পর্যন্ত কি কোনো ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিট ডেনমার্কে আসতে পারছে? যদি এরকম প্রুফ দিতে পারেন তো আমাকে জানায়েন যে ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে কোনো লোক আসছে কিনা এই দুই তিন বছরের মধ্যে। আবার এটা বলেন না যে স্টুডেন্ট বিষয়ে আসছে, তাদেরকে বলছেন যে এইগুলো ওয়ার্ক পারমিটে স্টুডেন্ট বিষয়ে অ্যাভেলেবেল পাওয়া যায়, করা যায় বাংলাদেশ থেকে স্টুডেন্ট বিষয় বা হাই প্রফেশনাল ভিসা, ঠিক আছে, ওগুলো হয়, কিন্তু ওয়ার্ক পারমিট বাংলাদেশ থেকে হয় না, এপ্রুভেলই নাই, কীভাবে হবে? তো আপনারা অনেকে প্রশ্ন করেন যে অনেক লোকে যায়, আবার প্রশ্ন করেন আপনি কীভাবে গেলেন। এটা গেলাম অনেক লোকের প্রশ্ন যে আপনি কীভাবে গেলেন, আপনি তো বাংলাদেশি। আমি আপনাদেরকে কীভাবে বোঝাবো, আসলে আমি মনে হয় বোঝাতে পারি না আপনাদেরকে, ঠিক আছে। তবে তারপরও আপনারা অনেকে বুঝতে চাইতেছেন, জানতে চাইতেছেন, আমি সেজন্য আমি ভিডিওগুলো প্রত্যেকটা বারই এটা নিয়ে আমি আলোচনা করি। কারণ আমি জানেন, আপনারা জানেন আমি দুবাই থেকে এসেছি। দুবাই থেকে যারা এখনও আসতেছে তারা দুবাই থেকে, কেউ দুবাই থেকে, কেউ সৌদি থেকে, ওইখান থেকে ভিসা হয় মিডল ইস্ট থেকে, এটা আমি আগে জানি এবং আপনাদেরকে জানালাম, ঠিক আছে। তবে বাংলাদেশ থেকে না, বাংলাদেশটা আপনাদের দালালের খপ্পরে, এজেন্টের খপ্পরে আপনারা পড়বেন না, ঠিক আছে। আপনাদের যদি ফ্রিতে যদি অ্যাপ্লাই করেন, ফ্রিতে করেন, যে ফ্রিতে অ্যাপ্লাই করতে চাইলে ফ্রিতে অ্যাপ্লাই করবেন এবং তাদের মাধ্যমেই করবেন। তা বলবেন যে যদি ফ্রিতে অ্যাপ্লাই করার পর যদি আমরা নিতে পারস, যদি আমার ভিসা কনফার্ম করতে পারস, তাহলে আমি আপনার আপনাদেরকে এত লক্ষ টাকা দেবো, দশ লাখ বিশ লাখ দেন, সমস্যা নাই। যদি ডেনমার্কে আমি আসতে পারেন তো বিশ লাখ দিয়ে আসলে আপনার কোনো সমস্যা হবে না আশা করি। বিশ লাখ টাকা আপনাদের চার পাঁচ মাসের স্যালারি। তবে আসতে পার আসতে হবে, ঠিক আছে, আসতে হবে। এরকম এজেন্ট যদি আপনারা পান, আপনারা যান এবং আমাকেও জানায়েন যে বাংলাদেশের অমুক এজেন্ট থেকে, অমুক এজেন্টের অফিস থেকে আমি আসতেছি ডেনমার্কে, তো ওই অ্যাড্রেসটা আমারা দিয়েন, ঠিক আছে, ওই অ্যাড্রেসটা আমারা দেন, আমিও লোক দিব ওই এজেন্টকে, ঠিক আছে? যেহেতু ডেনমার্ক আসতে হইলে, ডেনমার্ক আসায় মানে একটা সোনার হরিণ, আপনার জীবন লাইফ চেঞ্জ। ডেনমার্ক আসবেন, আপনাদের লাইফ চেঞ্জ। তাই যে ডেনমার্ক থেকে আসেন ডেনমার্কে বাংলাদেশ থেকে, তো ওই লিঙ্কটা আমারে দিয়েন, ওই অফিসের অ্যাড্রেসটা আমারে দিয়েন, আমি ওই ওই অফিসে লোক দিব ডেনমার্কের জন্য, ডেনমার্কে আসার জন্য। অনেক লোক আছে আমার কাছে, অনেক শত শত হাজার হাজার লোক আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা কার কাছে ভালো লাগলো, কার কাছে ভালো লাগলো না জানি না, তবে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যদি কেউ আয়া থাকে ডেনমার্কে, আমাকে অবশ্যই সেই লিঙ্কটা দিবেন এবং ওই অফিসের অ্যাড্রেসের ঠিকানাটা আমারে দিবেন। তো সবাই ভালো থাকবেন আজকের মতো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও আবার আপনাদের কোনো না কোনো ইস্যু নিয়ে আসবো, ঠিক আছে? তবে যারা এখন আমার লাইফটা ইয়া।